আমি এখন কটা বাজে? একটা তো, আমি 2:30 পর্যন্ত আছি, 2:30 3টা পর্যন্ত আমার চেম্বার আছে।
পাশাপাশি অনেক সামাজিক সেবামূলক কাজও তারা করে যাচ্ছে। আর এখন আমাদের এখানে প্রাক্তন শিক্ষার্থীরা পুনর্মিলন অনুষ্ঠান করতে যাচ্ছে। এটা আমাদের জন্য একটা অনেক বড় পাওয়া, একটা গর্ব এবং আমরা এই আওয়ার লেডি পরিবার, আমি সহ সবাই অনেক আনন্দিত। তাহলে এরা নিজেদের উদ্যোগে এই অনুষ্ঠান করতে যাচ্ছে, তাই আমরা অনেক খুশি। আমরা সার্বিক সহযোগিতা তাদের দিব, তাদের পাশে থাকব এবং তারা এই অনুষ্ঠানটা করবে 7 ফেব্রুয়ারি, রেজিস্ট্রেশন করবে 10 জানুয়ারি। তাহলে তাদের এই কার্যক্রম সুন্দর হোক, সার্থক হোক, তাদের সবার মঙ্গল কামনা করি। ধন্যবাদ।
সাবেক শিক্ষার্থীরা এই প্রোগ্রাম আয়োজন করেছে এবং এইবার কি বর্তমান শিক্ষার্থীদের
আমি যতটুকু জানি, আমাদের বর্তমান শিক্ষার্থীদের জন্য তারা একটা সুযোগ করে দিয়েছে, সাংস্কৃতিক প্রোগ্রামে তারা অংশগ্রহণ করতে পারবে এবং আমাদের প্রাক্তন বর্তমান শিক্ষকদেরও তারা নিমন্ত্রণ দিয়েছে। তাহলে এটাতেও আমাদের জন্য খুব একটা বড় পাওয়া।
প্রাক্তন শিক্ষকদের জন্য আপনার বার্তা, আপনার আমন্ত্রণ।
আমি চাইবো যতজন শিক্ষার্থী এখান থেকে বের হয়ে গেছে তারা সবাই আসবে যদি সম্ভব হয়, আর যদি সম্ভব না হয় অন্ততপক্ষে তাদের কথা দিয়ে বা যে কোনোভাবে সাহায্য সহযোগিতা করে কোঅপারেশন করবে তাদের।
দিলে।
সেখানে আমার 93।
দাওয়া করে না তো স্যার, এজন্য।
এখান থেকে
12টা পর্যন্ত থাকবো, আর বেশি থাকার দরকার নাই, শুধু শুধু সময় ইয়া করে।
তারপরে মল্লিকা যদি করে, মল্লিকার বোন জুইও তো এই স্কুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বইয়ে রয়েছি কনসে 10টা বাজে বইয়ে রয়েছি।
আমার কথা হচ্ছে মানে আমরা এখানে বসছি 2 ঘন্টা, এটা সবার আলোচনা সাপেক্ষে বসা। এখানে অন্তত মানে মেজর যারা বসবে, আমরা বসে তো একটা সিদ্ধান্ত নিয়ে কাজ আগাই ফেলতে হবে। আচ্ছা ঠিক আছে, না আমি ফোন দেবো না। আচ্ছা।
ওই গেলে তো একদিকে ভালো, আমরা একজনের টাকাটা লইতে।
92 না আমি কি
ও 93।
সবাই তুমি তো
ঢুকাইতে পারিনি।
হ্যাঁ, এটাতে ঢুকছে, এটা তো একটা শান্তি।
আমাদের স্কুলে মেইন হচ্ছে বিহেভিয়ার শিখে, এটা হচ্ছে একদম
ডিসিপ্লিনটা।
দূর।
স্কুলের গ্রুপের থেকে ডিলিট করে দিব ডাইরেক্ট। আজকে রাত দিলে করতে পেরেছে।
কত
আমার মোবাইল মনে হয় কত ভর্তি হয়ে গেছে।
আমি ইয়ে করি হলো।
আপু, জেনি আপু তারা কবে আইবো?
জেনি।
কি জানেন, অনেকে শুধু আপনার একটু ন্যাচ নজর দেখার জন্য।
সবার সবার জন্য।
সেভেনে।
হ্যাঁ, কেমন লাগে স্কুল?
অনেক ভালো লাগে।
হ্যাঁ।
জি।
হ্যাঁ।
মন প্রাণ দিয়ে ভালোবাসতেন, ঘরোয়া কথা বলতেন স্কুলে।
স্কুলের।
এইটা হলো টিচার।
এই টিচার।
আইন শৃঙ্খলা, ডিসিপ্লিন, এই দিয়ে অ্যালার্ট ছিলেন সিস্টার শিখা। এই হেড স্টুডেন্ট। আর উনি তো আসতে 2-3 বছর হলো, এখনো কোনো আবহাওয়া বুঝতে পারেনি।
বুঝতে পারতেছে না।
হয়ে দিব, হয়ে গেছে। অনেক বাধা বিঘ্ন ভোগ করছে তো, অনেক কিছু মানে নলেজ চলে আসে, মানে শক্ত হইতেছে জিনিস।
যাক,
আমরা তো আছি পিছনে।
দোয়া করো।
প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছেন না, তারা পুনর্মিলন করা।
ও যে।
আর
আমরা ইনশাল্লাহ রিইউনিয়ন করতে যাচ্ছি। তো অনেক বছর পর আপনার সাথে আমার দেখা, যেহেতু আমরা অর্গানাইজার, তো যাক, আমরা জানতে পারলাম আপনি কুমিল্লা আসছেন, তো সেজন্য আপনার বাসায় আসলাম, আপনাকেও পেয়ে গেলাম। তো আপা, আপনি যদি বলেন যে আপনি কোন সালে এই স্কুলে আপনি পড়েছিলেন বা ভর্তি হয়েছেন কখন, কিছু মেমোরি শেয়ার করেন।
আমার মনে হয় ভর্তি হয়েছিলাম I think 71-এ কেজিতে, আর এসএসসিতে 83, আর 71-এ স্টার্টেড। কেজিতে ছিলাম আর কি। কেজিতে মানে সেদিন ছিল এই কেজি ক্লাস আরম্ভ হলো, প্রথম দিনের প্রথম স্টুডেন্টটা।
আপনারা কতজন ছিলেন?
আমরা তখন বিশাল বড় ক্লাসরুম, অনেক স্টুডেন্ট, মানে হিউজ বিগ ক্লাসরুম। ওই ক্লাসরুমটাই তো সবচেয়ে বড়। I am just coming, wait, হ্যাঁ।
Our Lady of Fatima Girls High স্কুলের রিইউনিয়ন হতে যাচ্ছে শুনে খুব আনন্দ লাগছে। যারা এটা আয়োজন করতেছেন তাদেরকে সাধুবাদ এবং অভিনন্দন। যারা দেশে এবং বিদেশে আছেন, এই স্কুলে পড়াশোনা করেছেন, তাদের সবাইকে আমন্ত্রণ। আপনারা এটাতে যোগ দিয়ে আমাদের সবাইকে উৎসাহিত এবং আনন্দিত করবেন এবং নিজেও আনন্দিত হবেন। আশা করি যারা আয়োজক তারা খুব সুন্দর আয়োজন করবে এবং আপনারা এটা উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আয়োজকদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
2 বছর জন্য নাকি সম্ভব না?
কাছে।
নাচো না একটু, নাচো। এতে এতে যেন রশি টান দিছে। Hit of the day.